সনাতনরা একজোট হয়েছে, মহাকুম্ভের পুণ্যস্থান এক হয়েছে হিন্দুস্থান,
তো এই ক্ষেত্রে কি একজোট হচ্ছে? একজোট সনাতনীরা একজোট হচ্ছে কি? মানে এই যে হোলি মহোৎসব,
একজোট হয়ে গেছে। উনচল্লিশ পার্সেন্ট ভোট যেটা আমরা পেয়েছি বাংলাতে, আমার নির্বাচন কেন্দ্রে ছেচল্লিশ পার্সেন্টের ভোট বেশি ভোট পেয়েছি, সেগুলো কাদের ভোট? আমি তো বারে বারে বলি, হাতে গোনা কয়েকটি মুসলিম পরিবার ছাড়া শতকরা পঁচানব্বই ভাগের বেশি মুসলিম পরিবার তৃণমূলকে ভোট দিচ্ছে, আর হিন্দু পরিবারগুলো বিজেপিকে ভোট দিচ্ছে, কিন্তু সে সংখ্যা বাড়াতে হবে। চুয়ান্ন পঞ্চান্ন পার্সেন্ট হিন্দু ভোট দিচ্ছে। হিন্দুরা যদি সত্তর পার্সেন্ট ভোট তাদের স্বার্থ রক্ষাকারী, দেশের স্বার্থ রক্ষাকারী পার্টিকে ভোট দেয়, অন্য জিনিস হবে। এই জন্য তো লোকসভা নির্বাচনের পরে যোগীজির স্লোগান বাটেগা তো কাটেগা, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লিতে বাঁটতে দেয়নি, বাঁটতে পারেনি। সবাই ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রবাদের পক্ষে ভোট দিয়েছে, ভারতীয়ত্বের পক্ষে ভোট দিয়েছে, নেশন ফার্স্ট মন্ত্রে ভোট দিয়েছে।
বিরোধী দল করে নিন্দা করা,
ওনার ব্যক্তি আক্রমণ আমাকে করতে হবে, কারণ উনি এমএলএ দের কেনা বেচা করে বিধানসভায় আমাকে সাসপেন্ড করে তিয়াত্তরটা মামলা আমার নামে দিয়ে চুয়াত্তর বার হাইকোর্টে গিয়ে পারমিশন নিয়ে কর্মসূচি করতে পারার পরে আমাকে উনি থামাতে পারছেন না, উনি আমাকে থামাতে পারছেন না, আর আমি থামবো না। এগারো সালের আগে শপথ নিয়েছিলাম সিপিএম যাক বাংলা বাঁচুক, আজকের শপথ পিসি ভাইপো যাক বাংলা বাঁচুক।
এই লাল
এটা যতক্ষণ না হচ্ছে আমাকে আপনি থামাতে পারবেন না, আপনি আমাকে থামাতে পারবেন না। যা খুশি আপনার ইচ্ছা ক্ষমতা করে নিতে পারেন। চার বছর অনেক রকম চেষ্টা করেছেন, you tried and failed, failed, failed. কানের কাছে বাজবে হেরেছি হেরেছি হেরেছি।
আপনি কি ভয় পাচ্ছে আপনাকে? এইবার বারংবার বারংবার।
ভয় তো করে, ভয় তো করে। উনিশ তারিখে বারুইপুরে কর্মসূচি আছে, উনি উনিশ তারিখে আপনার ইনফরমেশন কমিশনারের কমিশনার নিয়োগের মিটিং ডেকেছে অ্যাসেম্বলিতে, আমি লিডার অফ অপোজিশন হিসেবে মেম্বার, আমাকে ডেকেছেন, জানে আমার উনিশ তারিখে বারুইপুরে কর্মসূচি আছে। কিন্তু আমি ঠিক করেছি, অভয়ার ধর্ষণ খুনের জন্য যিনি দায়ী, ডাক্তার বোনের যিনি ঘটনার তথ্য প্রমাণ লোপাট করেছেন, সেই মমতা ব্যানার্জির সঙ্গে কখনোই কোনো মিটিং এ পার্টিসিপেট করব না। তিনি মুখ্যমন্ত্রী হন আর হরিদাস পাল যাই হোক।